আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ হে বন্ধু। এর আরবি বাক্যটি হবে শুক্রান ইয়া সাদিক। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, ইয়া অর্থ এই যে বা হে, সাদিক অর্থ বন্ধু। শুক্রান ইয়া সাদিক, ধন্যবাদ হে বন্ধু। গাড়ির দরজা বন্ধ করো। এর আরবি বাক্যটি হবে সাক্কার বাব সাইয়ারা। এখানে সাক্কার অর্থ বন্ধ করা, বাব অর্থ দরজা, সাইয়ারা অর্থ গাড়ি। সাক্কার বাব সাইয়ারা, গাড়ির দরজা বন্ধ করো। তুমি যাও, আমার রুমে ঘুমাও। এর আরবি বাক্যটি হবে রুহ ইনতা মালানা গোরফা নুম। এখানে রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি, মালানা অর্থ আমার, গোরফা অর্থ রুম, নুম অর্থ ঘুম। রুহ ইনতা মালানা গোরফা নুম, তুমি যাও আমার রুমে ঘুমাও। আমার সময় নেই, তাড়াতাড়ি বলো। এর আরবি বাক্যটি হবে গুল সুরা সুরা আনা মাফি ওয়াক। এখানে গুল অর্থ বলা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আনা অর্থ আমার, মাফি অর্থ নেই, ওয়াক্ত অর্থ সময়। গুল সুরা সুরা আনা মাফি ওয়াক, আমার সময় নেই, তাড়াতাড়ি বলো। এই জানলাটি বন্ধ করো। এর আরবি বাক্যটি হবে সাক্কার হাদা দিরিশা। এখানে সাক্কার অর্থ বন্ধ করা, হাদা অর্থ এই, দিরিশা অর্থ জানালা। সাক্কার হাদা দিরিশা, এই জানালাটি বন্ধ করো। এটা এখানে রাখো। এর আরবি বাক্যটি হবে হাদা খাল্লিহিনি। এখানে হাদা অর্থ এটা, খাল্লি অর্থ রাখা, হিনি অর্থ এখানে। হাদা খাল্লিহিনি, এটা এখানে রাখো। এই কাজটি সহজ নয়। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল মুসাহল। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, মো অর্থ না, সাহল অর্থ সহজ। হাদা সুগল মো সাহল, এই কাজটি সহজ নয়।
আমি রাস্তায় আছি। এর আরবি বাক্যটি হবে আনাফি তরিক। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, তরিক অর্থ রাস্তা। আনাফি তরিক, আমি রাস্তায় আছি। দেরি কেন? এর আরবি বাক্যটি হবে লেশ তাখের। এখানে লেশ অর্থ কেন, তাখের অর্থ দেরি। লেশ তাখের, দেরি কেন? তুমি কোথায় আছো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন ইনতা মজুদ। এখানে ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, মজুদ অর্থ আছো। ওয়াইন ইনতা মজুদ, তুমি কোথায় আছো? কাল ছুটি আছে নাকি ছুটি নেই? এর আরবি বাক্যটি হবে বুখরা ফি ইজাজা ওলা মাফি ইজাজা। এখানে বুখরা অর্থ কাল, ফি অর্থ আছে, ইজাজা অর্থ ছুটি, ওলা অর্থ নাকি, মাফি ইজাজা অর্থ ছুটি নাই। বুখরা ফি ইজাজা ওলা মাফি ইজাজা, কাল ছুটি আছে নাকি ছুটি নেই? দয়া করে বেশি কথা বলো না। এর আরবি বাক্যটি হবে লাউ সামাহাত মাফি গিরগির। এখানে লাউ সামাহাত অর্থ দয়া করে, মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না। লাউ সামাহাত মাফি গিরগির, দয়া করে বেশি কথা বলো না। এই মোবাইলটি তোমার জন্য। এর আরবি বাক্যটি হবে হাদা জাওয়াল্লি ইনতা। এখানে হাদা অর্থ এই, জাওয়াল অর্থ মোবাইল, লি অর্থ জন্য, ইনতা অর্থ তোমার। হাদা জাওয়াল্লি ইনতা, এই মোবাইলটি তোমার জন্য। এখন ঘুমানোর সময়। এর আরবি বাক্যটি হবে আলহিন নুম ওয়াক্ত। এখানে আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুম, ওয়াক্ত অর্থ সময়। আলহিন নুম ওয়াক্ত, এখন ঘুমানোর সময়। তুমি বেশি বকবক করো। এর আরবি বাক্যটি হবে জিয়াদা গিরগির ইনতা। এখানে জিয়াদা অর্থ বেশি, গিরগির অর্থ বকবক করা, ইনতা অর্থ তুমি। জিয়াদা গিরগির ইনতা, তুমি বেশি বকবক করো। রুম থেকে বাহিরে যাও। এর আরবি বাক্যটি হবে রুহ বাররা মিন গোরফা। এখানে রুহ অর্থ যাওয়া, বাররা অর্থ বাহির, মিন অর্থ থেকে, গোরফা অর্থ রুম। রুহ বাররা মিন গোরফা, রুম থেকে বাহিরে যাও।
তোমার কাজ কোথায়? এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল অয়েন। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, অয়েন অর্থ কোথায়। ইনতা সুগল অয়েন, তোমার কাজ কোথায়। তুমি কাজে অনেক ফাঁকিবাজ। এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল আলিবাবা জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, জিয়াদা অর্থ অনেক। ইনতা সুগল আলিবাবা জিয়াদা, তুমি কাজে অনেক ফাঁকিবাজ। আমার সাথে বক বক করবে না। এর আরবি বাক্যটি হবে মাফি গিরগির সাওয়া সাওয়া আনা। এখানে মাফি গিরগির অর্থ বক বক করবে না, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। মাফি গিরগির সাওয়া সাওয়া আনা, আমার সাথে বক বক করবে না। তুমি আজ আসবে? এর আরবি বাক্যটি হবে ইনতা আলিউম ইজি। এখানে ইনতা অর্থ তুমি, আলিউম অর্থ আজ, ইজি অর্থ আসা। ইনতা আলিউম ইজি, তুমি আজ আসবে। না, আমি কাল আসবো। এর আরবি বাক্যটি হবে লা আনা বুখরা ইজি। এখানে লা অর্থ না, আনা অর্থ আমি, বুখরা অর্থ কাল, ইজি অর্থ আশা। লা আনা বুখরা ইজি, না আমি কাল আসবো। আজ আমি একটু ব্যস্ত। এর আরবি বাক্যটি হবে আলিম আনা শুয়াই মুশগুল। এখানে আলিম অর্থ আজ, আনা অর্থ আমি, শুয়াই অর্থ একটু, মুশগুল অর্থ ব্যস্ত। আলিম আনা শুয়াই মুশগুল, আজ আমি একটু ব্যস্ত। এটা পুলিশের গাড়ি। এর আরবি বাক্যটি হবে হাদা সুরতা সাইয়ারা। এখানে হাদা অর্থ এটা, সুরতা অর্থ পুলিশ, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা সুরতা সাইয়ারা, এটা পুলিশের গাড়ি। এখন বাহিরে যাওয়া বিপজ্জনক। এর আরবি বাক্যটি হবে আলহিন বাররারু খতর। এখানে আলহিন অর্থ এখন, বাররা অর্থ বাহিরে, রুহ অর্থ যাওয়া, খতর অর্থ বিপজ্জনক। আলহিন বাররারু খতর, এখন বাহিরে যাওয়া বিপজ্জনক। আমি পুলিশ। এর আরবি বাক্যটি হবে আনা সুরতা। এখানে আনা অর্থ আমি, সুরতা অর্থ পুলিশ। আনা সুরতা, আমি পুলিশ।
আমি তোমার আকামা দেখব। এর আরবি বাক্যটি হবে আনা সুফ ইনতা ইকামা। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, ইনতা অর্থ তোমার, ইকামা অর্থ আকামা। আনা সুফ ইনতা ইকামা, আমি তোমার আকামা দেখব। সম্ভবত সে লোক মুসলিম। এর আরবি বাক্যটি হবে মুমকিন হুয়া নফর মুসলিম। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক। মুমকিন হুয়া নফর মুসলিম, সম্ভবত সে লোক মুসলিম। কয়টা বাজে দেখো। এর আরবি বাক্যটি হবে সাআকাম সুফ। এখানে সাআকাম অর্থ কয়টা বাজে, সুফ অর্থ দেখা, সাআকাম সুফ কয়টা বাজে দেখো। তোমার টাকা আছে। এর আরবি বাক্যটি হবে ইনতা ফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা ফি ফুলুস, তোমার টাকা আছে।